আমাদের আন্দোলন তেতাল্লিশ দিনে পড়ল। এই আন্দোলন যারা আছে এখানে তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানানো হচ্ছে যে দীর্ঘস্থায়ী আন্দোলনে অন্তত এখানকার ট্রেড ইউনিয়ন এবং অন্যান্য গণসংগঠনের সহযোগিতা ছাড়াও আমাদের বিভাগীয় কর্মীদের অটুট মনোভাব আজ পর্যন্ত অব্যাহত আছে, যার জন্যেই আমরা এখানে তেতাল্লিশ দিন দাঁড়িয়ে আছি। আমরা সমস্ত ধরনের শ্রমিক, ঠিকাদার শ্রমিক, স্থায়ী শ্রমিক ঐক্য আমরা নিয়েই এখানে আছি। এছাড়াও ট্রেড ইউনিয়নের ঐক্য আমাদের মধ্যে যে উৎসাহ দেখিয়েছে এবং গণসংগঠন উৎসাহ দিয়েছে, সেই উৎসাহ নিয়েই আমাদের আজকে এখানে দাঁড়ানো। তার জন্যেই আমরা আগামী দিনে আশা করছি আমাদের আন্দোলন কর্মসূচি সফলতা লাভ করবে। এই বিষয়ে এই তেতাল্লিশ দিনের কর্মসূচি এবং আগামী কর্মসূচি বিষয়ে আমাদের ভিতরে উপস্থিত আছেন আমাদের আন্দোলন শ্রমিকদের পক্ষ থেকে নিসার আহমেদ। আমি মোহাম্মদ নিসারকে তার বক্তব্য রাখার জন্য আবেদন করছি।